আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার আশপাশে রহমতে আমরা সবাই ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগে। দেখতে পাচ্ছেন অনেকদিন পরে ছাদে আসলাম। আপনাদের সাথে অনেকদিন হয়েছে এই ছাদটাকে শেয়ার করা হচ্ছে না, তার জন্য ভাবলাম যে একটু দেখতে পাচ্ছেন সূর্যের আলোটা দেখেন কীভাবে আছে। আর এখানে আছে আমার আনারস, দেখতেছেন। দেখেন আমার সঙ্গে থাকুন, ফুল ভিডিও দেখবেন। আশা করি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গে থাকবেন। তো আমি বিদায় নিয়ে নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
পাবদা মাছটি বড় বড় রে। ভালো আছে নি শোভা আমি। হ্যাঁ, বাজার করবার আইছি, দেওয়ার একটু ফোন দে, আড়াই বেলা লাগছে। ফোন দে একটা আলাম দে যে নানি কি বাইরে নি, তাহলে একটা গাড়ি তুইটা ইসা মাছ। এটা হলো আমার আন্টির আব্বাই।
কাইটে কাইটে
তোর মাছ বেরিয়েছে গো তুই সিলভার কাপ কই যায়নি? কত
বৃহস্পতিবার কে কোন বৃহস্পতিবার
কত? আবার বলছে তোমার বিষয় এই মাসে তাজা।
খাইয়া যদি ভালো লাগে তাহলে টাকাটা দিয়ে যাবে। এটা হলো 1200 টাকা কেজি চাই, একদম 1000 নিতে পারবেন। চলবো এক তোলা ডিম হবো, টাকা ফেরত। ওটা 800, একদম 800 নিতে পারবেন, একদম কোনো দামাদামি মূল্যামূল্য নাই।
এটা কত হলে দিবেন? এটা 600 টাকা কেজি দিবেন না?
আপনি ভালো লাগলে নেবেন, না নেবেন।
এটা তো ডাইর মাছ রাখি।
মাছ দিয়ে।
মাছ গেছে।
এই বাজারে এই প্রথম আমি গেলাম। তো বাজারটা দেখে অনেকেই ভালো লাগলো, আর কখনো যাইনি। বাজারে অনেক অনেক মাছ হচ্ছে, দেখতেই পাচ্ছেন। মাছ আর মাছ, ডালা ভরে মাছ নিয়ে বেটারা বসে রয়েছে মাছ বেচার জন্য। আর দেখতে থাকুন, আমিও দেখতে থাকি।
অনেক গরম ছেড়ে দিছি,
পাইবো ফিরালে হ্যাঁ আপনি রান্না পোলা পানি হুকুম না করে ওই যে মোড়ার উপরে।
পরিষ্কার রাখো এটা।
এই দেখেন মেহেরুন শশা খায়, ওমো পায়ক শশা খাবে।
হাত ধুয়ে নাও, যাও হাত দাও, হাতে গরম ময়লা কে এত ইটার মধ্যে পড়ে গেছো তুই, আবার ইটা পাইলি কোথায়?
তিতা তিতা লাগে, তিতা লাগে তোমার, তিতা লাগে দেখি।
আর পাও সরা, পাও সরা, পাও সরা।
না মেহেরুন দলে
আরে ক্ষীরের দাম কমে যাবে না, আর কয়টা দিন গেলেই অনেক উঠবো, তখন ঠিকই কমে যাবো। আসলে খিদায় ভাল লাগে না জানি।
আয় ফিরে যেত তরকারি বাইর করতো বাবা,
একটু ভাত করে খাই পারো,
এসে মাছ করি তুই ধর ডাইল বাইর কর, তরকারিটা বাইর।
ভাত করে খাইলে কিন্তু পোলাটা আমার ইতি দেয় এক কামড় খাইয়া দেখি দি
হয়তো করে তিতা এরা ধরি দিতে।
বুয়া সাইডে কামড় দিছস কে খাবি, একটা সাইডে একটা সাইডে সাদা না।
হ্যাঁ তিতা
হুম হুম
নেন ডালেন মাল দিলা হয়েছে সব।
বড় বড় মাছ মেরন।
আমি মাছ কিনছি 2000 টাকা, আমার শেষ।
আমার আনাজ তরকারি দিয়ে মাছ দিয়ে 2000।
আর আমার শুধু মাছের দামে 2000 উঠে গেছে। আমি হিসাব দিতে আপনার কত
কত মাছ মেরন।
রুই এই মাছটাই গেল কত? হ্যাঁ 600। রুই মাছটার দাম 600 গেল। 600 কয় টাকা নিল?
আমার বুঝতে দাও।
আমার কাছে 730,
না 600 টাকা, পুরোপুরি 600 টাকা নিয়েছে।
আমার 730।
এরই নিল
আল্লাহ আমাদের ভালো।
100 100 200, 200 কয় টাকা? 30 টাকা বা 230 টাকা। তা কত হয়? 600, 700, 800, 830। এরই নিল 200। আমার বেড়ায়
তুই তো মাছ বেশি কিনছস, তাহলে আমার টাকা শেষ হয়ে গেল কেমনে?
এর নিল 200। আপনি দামি মাছ নিছেন, এর দাম বেশি।
যাই ধরছি মেরন।
এরই 200, 600, 700, 800, 900, হ্যাঁ 1000, 1030 টাকা।
তুই ধর।
আর এই মাছ এর দাম হচ্ছে
আমাদের
খাইবা লাগছো না? খাও।
730 টাকা,
তুমি ওই ঘরে ফিরে আসে নেহ, এনে বহ মেহেরুনের মতন যাও ফিরে নেহ, ওই রান্ধন ঘরে ফিরে আসে নেহ নেহ নেহ,
1770 টাকা, পুরো 1800 টাকার মাছ।
এরকম ফিরে আরেকটা আছে।
এই যে এখন মাছ করতে বসে গেছি, শুরু হয়ে গেছে মাছ কাটাকাটি। দেখতে থাকেন আমরা কিভাবে মাছ কাটি। দুই
আজকে হবে মাছের যুদ্ধ।
রুই মাছটা কাটতে গিয়ে দেখবেন আর যুদ্ধ আর যন্ত্র।
আমি কাটবো না, তোরে দেখাবো।
ইউজ নাই তো দুদু
এই মাছটা আমাদের হাতে হাত হয়েছে। মাছ খুঁজতে বসে অনেক ধরনের কথা বললাম আর অনেক হাসাহাসি করলাম। পুতের বউ আর চাচি শাশুড়ি মিলে আজকে বাজারে গেলাম। বাজার থেকে কি কি মাছ আনলাম তা আপনাদের সাথে শেয়ার করলাম। আর দুইজন মিলেই মাছটা করতে বসে গেলাম, দেখতে থাকেন।
শেষ শুরু করলাম, শেষ করে দিই। হ্যাঁ দেখ
এখন ধরলাম হলো পোয়া মাছ।
এই দেখেন আমাদের মাছ, এই মাছ তো এবার আমি পাতা খাইতে হবে ভাত দিয়ে।
এই পোয়া মাছটা খেতে ভালোই লাগে, বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, ধইনা পাতা দিয়ে ভেজে ভেজে রান্না করো।
মেরন এই মাছ
সব রাখ মাঝখানে হয়ে গেছে মাছটা, দেখেন এটা হলো মাছ।
ওই মাছের
ওই সব কর। পারবো ছাই আনতে। না মা, তুমি পারবা না ছাই আনতে, বসো। কি কামের মেয়ের আমার, ছাই আনতে পারে ছাই। মাছ তরকারি মজা লাগে না।
হ তা ঠিক। আমার চাচি খায় খালি গজ গজা মাথা, হানা মানা মাথা। আমার দাদিরে দিত একটা মাথা নাম, ও আমার দাদির পরান বইরা গেত। আমার আবার মাছ কোটার শক্তি নাই।
কাসুম দাও, তোমার লাগে বাজুম দাও, তোমার লাগে বাজুম। খারাপ থাকো,
কাটা বাইরে গেছে।
মাছের লগে পারি না।
এখানে কই থেকে মা এত বড় বড়?
তোর হিসাবে আমার মাছে আর আনাসে আমার তো আনাম 500 টাকা থাকার কথা। হ্যাঁ
কি জানি,
হ, কারণ আমি তো আর অত কিছু কিনি নেই, দেখো লাগবো টাকা 500 আছে, থাকলে মিলাই জিলাইয়া কারেন্ট বিল দিতে পারো।
এই দেখেন মাছের লাগে মারামারি করতেছি, পারতাছি না।
সারা দুনিয়া ওই কাম দিয়ে মারি মাছ করতেছে আজকাল টাইমে।
তুই শহর যারা কাছে থাকবি মাছের খেয়েও শেষ। আমি কিনলে 150 টাকা কেজি বড় একটা সিলভার কাপ মাছ আইনে কষাই খাইবার লেগে খাই।
শীতকালে অনেক কষাইতে ভালো লাগবো, আমার বড় লাগবো না, এই ভালো আছে।
হ্যাঁ কষাই খাই। হ্যাঁ হয়েছে তো, এটিও বড় আছে, এটিও আবার বেশি ছোট না।
এই যে ছোট নি, গেদা গেদা না তো,
খাইবার দিত
এরা তো টানতেছি, তারপরে ডেনা ব্যথা করে। মাছ হলো ছিলে হয়ে গেছে আঁশটা, আরেকটা মাছ ধরলাম, দেখতে পাচ্ছেন। এটা হলো 2 কেজি আর এটা হলো 2.5 কেজি। এই যে দোনোটা মাছ হলো আমার ছিলে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। দোনো পিঠ আইসটা ছুলে নিছি, এখন হলো কাটবো। তো দেখতে থাকেন, আমার পাশেই থাকেন, যতক্ষণ পর্যন্ত মাছ কাটা না হবে ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন।
মাছ তো বেশি একটা তাজা না রে।
এই যে এখন মাছটা কাটা শুরু হলো, মাছটা এখন আমি কাটবো। এটা গলাটা আগে কাটবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাইতো না কাইতো না কাইতো না কাইতো না কাইতো।
না
আহা রে তুমি রে
এই দেখেন
মাছের আইসটা উইসটা আমার তোলাইস না।
হর হর মেহরুন হর,
রক্ত কি মাছের ভিতরে, অনেক রক্ত।
শক্তিও আছে তোর।
আমার আনাম একটা টুকরা খাওয়াই
বড় মাছের বড় পুঁতি, কত বড় একটা পিত্তি হয়েছে।
দিছি দিয়ে দিছি। পিঠে কি খাওন যায়?
আর তিতা, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন পিত্তিটা কি সুন্দর।
এটা না খাবি ইসটা।
খাবেন আপনারা তাহলে আসেন। মাছ আর মাছের পেড়াটা দেখেন,
যুগের মতন লাগতাছে, মানে পুরা দুমে যুগের মতো, এটা ঠিক যুগের মতো লাগতাছে। দেখা সুন্দর করে যুগ সামনে গিয়ে
এটা পুরাই যোগ, দেখতে পাচ্ছেন। যোগের
পুরোপুরি যুগ।
দেখেন কেমন দেখা যাচ্ছে। দেখেন এমন এমন করে এমন করে করলে যোগ হয়ে যেত।
এরকম বড় মাছ আনলে এভাবে আপনারা ডলে নেবেন।
হ্যাঁ লোকেরা কাটা ফালো করতে পারে না, যাও কাটা ফালো।
আমার শক্তিটা একটু কম বুঝছেন, আমি দুর্বল, আমি পারি না,
এই মাছটির একটু করো না, এটা হয় না।
ওই মাছ আসতো মনে কানবা লাগছে।
দুর্বল।
কে?
মেরন। এ দেখ।
এরা ধান কিনা ধান শুকাইতেছে না?
জানি না।
আমি এখানে কিছুটা সিলভার কাপ মাছ নিয়েছি। আজকে হলো বাজারে গেছি, বাজার থেকে কিছু মাছ আনছি, রুই মাছ, ইলিশ মাছ, পোয়া মাছ, সিলভার কাপ মাছ, এগুলি আনছি। তো আজকে রান্না করতে করতে একবারে আঁচের উপর ঠেকাই দিলাম। কিন্তু ভাত ছিল, দুপুরে ভাত খাইছি, ভাইবেন না আবার আপনার না খাই এই আঁচের উপর টাইমে রান্না করি। তো এখন রাত্রের খাবার তো খাইতে হবে, তার জন্য রান্না করতেছি যে সিলভার কাপ মাছ ছোটো ছোটো পিস করে নিয়েছি, এগুলো এখন কষাবো। তার মধ্যে কিছু পুঁই শাক দিব, পুঁই শাক গাছের থেকে পেরে নিয়েছি, ধনিয়া পাতা। আর এই যে মাছটা কষানোর জন্য অলরেডি পেঁয়াজ ভাইজা নিয়েছি, মশলা কষাইতেছি। তো এখন পেঁয়াজটাও কষানো, মশলাটা কষানো হয়ে গেছে, আমি মাছটাকে ছেড়ে দেবো। তো পাশে আমার আজান হচ্ছে। শাকগুলো এখন দিয়ে দিচ্ছি। আর কিছু ধনিয়া পাতা এখন দিয়ে দিচ্ছি।